ও আসলে কি করবে she really don't know, মানে খুবই স্টেবল না, কিন্তু খুবই মজার একটা ক্যারেক্টার I must say.
আচ্ছা, কত পর্বের কাজ শেষ হয়েছে এবং হচ্ছে আজকেই বা হচ্ছে এখন কি পর্বের শুটিং বা কি ধরনের সিকোয়েন্সের শুটিং করছে?
আচ্ছা, কাট। আমাদের কাজ করা হয়েছে 17 পর্ব পর্যন্ত, আর 12টা এপিসোড অলরেডি অন এয়ার চলে গেছে। আজকে থেকে আমরা আরও 9 পর্বর জন্য শ্যুট করছি।
কি ধরনের গল্প? যদি আমি এটা ওনাকে প্রশ্ন করবো, তারপর আপনাকেও প্রশ্ন করবো, কি ধরনের গল্প এবং শিক্ষণীয় কোনো রকম কোনো কিছু আছে নাকি? পুরোটা না হয় নাই বললেন, গল্পের।
গল্পটা আমি আসলে খুব শর্ট করে বলবো, কারণ ধারাবাহিকের গল্প আসলে স্পেসিফিক্যালি ওইভাবে শেয়ার মানে বলা যায় না ডিটেইলে। গল্পটা অনেক অনেক সিম্পল, অনেক অ্যাজ ইউজুয়াল, বাট অনেক ইন্টারেস্টিং, শিক্ষণীয় ব্যাপার আমি বলবো। প্রত্যেকটা মানুষের লাইফেই যা ঘটে বা যা হয়ে থাকে, কোনো না কোনো কিছুর মধ্যে কোনো কিছু শেখার আছে নতুন। সো আমাদের এখানে অনেক ছোট ছোট হয়তো অনেক সিলি সিলি ব্যাপারগুলা, যেগুলো হয়তো কেউ কখনো নোটিসও করে না। একটা ফ্যামিলির কী কী ক্রাইসিস থাকতে পারে, বা হাজব্যান্ড ওয়াইফের ঝগড়া হলে জিনিসটাকে সুন্দরভাবে ট্যাকল করার যে ব্যাপারগুলো, বা একটা গার্লফ্রেন্ড ডমিনেটিং হলে একটা বয়ফ্রেন্ড কীভাবে করে। এছাড়াও প্রত্যেকটা, যেহেতু নাটকের নামটা রিলেশন, প্রত্যেকটা রিলেশনকে মানে রিলেশনশিপের জায়গাগুলা খুব সুন্দরভাবে এখানে গুছানো হয়েছে, যেটা আমার মনে হয় যে অনেক বেশি শিক্ষণীয় পজিটিভলি।
তো নাটকের টপিক শেষ, আমি অন্য একটা টপিক শুরু করছি। আচ্ছা, চলচ্চিত্র এবং হচ্ছে নাটক, ছোট পর্দা এবং বড় পর্দা। বড় পর্দায় আপনিও কাজ করেছেন, তো সেটাকে আসলে কিভাবে দেখছেন? ছোট পর্দা অনেকে হচ্ছে বড় পর্দায় যাচ্ছে। স্পেসিফিক আপনার কাছ থেকে আমি যে ইন্টারভিউটা নিব সেই ইন্টারভিউটা হচ্ছে আমি অন্যদের কাছ থেকেও নিব, যারা ছোট পর্দায় কাজ করছে এবং বড় পর্দায়ও কাজ করছে। ব্যাপারটাকে আসলে কিভাবে দেখছেন এবং ছোট পর্দা এবং বড় পর্দায় আসলে ব্যাপারটা আপনাদের কাছে কিরকম?
কোয়েশ্চেনটা যেটা আমার কাছে ঠিক ক্লিয়ার না, ব্যাপারটা মানে ডিফারেন্সটা কি বা কেমন ফিল করি?
না, ছোট পর্দা থেকে বড় পর্দায় যাওয়ার ইচ্ছার কথাটা, আপনার ইচ্ছার কথা।
ও আচ্ছা, আচ্ছা না, আমি জিনিসটাকে অনেক পজিটিভলি দেখি, কারণ একটা সার্টেন টাইম ছিল যখন আসলে আমাদের অডিয়েন্স যারা, ভিউয়ার্স যারা, তারা ভিউয়ার্স, আমাদের অডিয়েন্স যারা ছিল তারা ছোট পর্দা থেকে বড় পর্দায় কেউ কাজ করতে গেলে জিনিসটা পজিটিভলি নিত না। বাট now days যেহেতু কম্পিটিশনস অনেক বেশি, টিভি চ্যানেলস অনেক বেশি, অ্যান্ড আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি অনেক ভালো।